ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে।
শোরুমের নাম,
শোরুমের নাম হচ্ছে শফিক কার সেন্টার।
আজকের স্পেশাল কি ভাই?
ভাই স্পেশাল, পুরো গাড়িটাই স্পেশাল। এটা কালারটাও স্পেশাল, আপনার ছাদটাও স্পেশাল, গাড়িটাও স্পেশাল, হ্যাঁ শোরুমটাও স্পেশাল।
শোরুমটা স্পেশাল,
র্যাট্রিক্স আপনার মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017-তে।
Papers up to date ভাই।
paper সব আপ টু ডেট, গাড়িটা পুশে স্টার্ট। এবং দেখেন সামনের স্টাইলটা কিন্তু আরো আরো চমৎকার।
আচ্ছা, একদম চমৎকার ভাই, এবং কালারটা অসাধারণ।
হ্যাঁ, আপনার লাইটটা কিন্তু হচ্ছে রেঞ্জ রোভারের মতো, অসাধারণ লাইট।
ওকে, অসাধারণ হেডলাইট এবং
হ্যাঁ, রিমগুলোও দিচ্ছে দেখেন আপনার, এই রিমগুলো আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার ভেজেলে লাগায়,
আচ্ছা আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে, একদম নতুন টায়ার।
একে নতুন টায়ার সম্পূর্ণ। জি হ্যাঁ। আর আচ্ছা ভাই, আমরা ভুলে গেছি যে গ্লাস এবং লাইট অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন এটাও বাম্পারের ব্যবহার আছে, এবং আপনার বডি কিট আছে, একেবারে original body kit.
Okay, body kit সহ।
জি
র্যাকটিস কিন্তু বডি কিট সহ একদম রেয়ার।
হ্যাঁ, রেয়ার। ওটা হচ্ছে আপনার লো গ্রেডের গাড়ি, এটা তো পুশে স্টার্ট, কিন্তু এটা জি এডিশনের গাড়ি।
এবং আচ্ছা আচ্ছা, জি এডিশনের গাড়ি।
এবং আপনার এই সামনের গ্লাসটাও মানে এটা গ্যারান্টি, এটা অরিজিনাল।
ওকে, এবং বডির কন্ডিশন
বডির কন্ডিশন হচ্ছে আপনার সুপার।
একদম সুপার।
হ্যাঁ ভাই, এটার ছাদটা কিন্তু এখন দেখাবো না, পরে দেখাবো, আমার নিজের খুব।
এখনই দেখান। জি,
এই যে দেখেন
ওয়াও, দারুণ তো ভাই।
পুরাটা
মানে র্যাকটিসে এরকম এরকম গাড়ি একদম রেয়ার,
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ পুরাটা হচ্ছে আপনার মুনরুফ, পুরাটা ফুল গাড়ি মুনরুফ,
পুরোটাই মনরূপ। এবং এসব গাড়ি সার্ভিস তবে অসাধারণ।
অসাধারণ। এটা আপনার, এটা হচ্ছে ফিলিংসের গাড়ি, আপনার ফিল নিয়ে বের হইতে ছেলে র্যাট্রিক্স।
আচ্ছা আচ্ছা, র্যাকটিস মানে ছাদ পুরোটাই দেখা যাবে, মানে চালাবেন আর আকাশ দেখবেন।
হ্যাঁ, শোরুমে থাকলে সিলিং দেখবেন।
শোরুমে থাকলে সিলিং দেখবেন আর লাইট দেখবেন। ব্যাকপার্ট ভাই,
এই যে ব্যাকপার্টটাও আপনার, এই যে ব্যাকপার্টটা অরিজিনাল আছে, তো গাড়ি টাচ আপ করা আছে, ঘোড়া টাচ আপ করা আছে ভাই।
আচ্ছা
এটাও আপনার একটা বাম্পার লাগানো আছে।
জি,
এবং পেছনটা দেখাই ভাই, এই পেছনেও আপনার অনেক জায়গা আছে।
পিছনে অনেক জায়গা আছে।
গাড়িটা দেখতে যদিও ছোটখাটো, কিন্তু জায়গা প্রচুর।
জি জি, আচ্ছা, জায়গা নিয়ে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ,
এবং ছাদ পুরোটাই হচ্ছে মনরূপ। 5 সিটের গাড়ি, একদম কিউট একটা গাড়ি।
5 সিটের গাড়ি, আপনার পেছনেও স্পেস পাবেন। আর সম্পূর্ণ গাড়িটা কিন্তু আপনার তেলে চালিত, আপনার এলপিজি বা সিএনজি করার সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে।
জি, ডান পাশটাও আপনার বাম পাশের মতন সুপার কন্ডিশন, সুপার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না
ডান পাশটা ভাই একদম সুপার, কোনো অ্যাক্সিডেন্ট নেই। টয়োটা র্যাকটিস, মানে এটা হচ্ছে একটা স্পেশাল গাড়ি।
ভাই। হ্যাঁ, এই গাড়িটাও আপনার ওয়াশ পলিশ বাকি আছে।
ওয়াশ পলিশ বাকি আছে।
হ্যাঁ, আমরা রিসেন্ট যে গাড়িগুলো আনছি, এই গাড়িটা হচ্ছে এখন দেখানোর চেষ্টা করতেছি, খুব রিসেন্ট।
আচ্ছা, ওয়াশ পলিশ ছাড়াই তো ভাই সুন্দর, ওয়াশ পলিশ করলে তো আরো সুন্দর হয়ে যাবে।
জি, আরো সুন্দর হবে।
এবং পুশ স্টার্ট, মাইলেজ দেখাচ্ছে ভাই প্রায় 80,000, এটাই অরিজিনাল মাইলেজ।
জি জি, একেবারে জেনুইন আছে, সেভাবেই আছে।
যেভাবে কিনছেন এভাবে ইউজ হচ্ছে।
আর মনিটরটাও কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটর।
আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি টয়োটা র্যাকটিস, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ পাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন চলেন দেখি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন ইঞ্জিন, এটা আপনার এলিয়ন প্রিমিয়াম এক্স করোলা যে ইঞ্জিনটা থাকে ভিভিটিআই, সেটাই আছে, সেম ইঞ্জিন।
জি জি জি, একদম সেম ইঞ্জিন, এবং ইঞ্জিন এতক্ষণ স্টার্টই ছিল, স্টার্টই আছে।
স্টার্টেই ছিল, স্টার্টে ছিল, এসি ছাড়া আছে,
এসি তো দেখা যাচ্ছে একদম আইসকুল, এবং চ্যাসিস মাসেল ভাই ফ্রেশ,
অরিজিনাল, একেবারে অরিজিনাল আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এখনো হিট প্রুফটাই দেখেন অরিজিনাল আছে।
একদম আনটাচ। আচ্ছা, এগুলো সব জাপানি স্টিকারগুলো।
হ্যাঁ, এই যে এইগুলো যে একেবারে জাপানি,
আচ্ছা, Toyota Ractis 2012 model
12-র মডেল, আপনার 17-তে রেজিস্ট্রেশন, নিউ শেপ এটা।
এবং 12 নিউ শেপ এটা।
এটা আপনার পুশে স্টার্ট, ফুল মুন রুফ। এটা এটা ফিল নেওয়ার গাড়ি ভাই।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত?
এই গাড়ির হাদিয়া দিবেন হচ্ছে 16,95,000 টাকা।
এটা
খুব বেশি মার্কেটিং রাখি নাই, সীমিত মার্কেটিং। তারপরও আসেন, দেখেন, গাড়ি পছন্দ করেন, আলোচনা করেন, আমাদের সাথে চা খান, তারপরে হচ্ছে আরও অনার করার অপশন আছে।
আসলে ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ এটা দেখার মতো গাড়ি।
জি জি, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।